গল্প এগিয়ে গেল পাঁচ বছর। পাঁচ বছর পরে গীতার মেয়ে বড় হয়ে গেছে। এদিকে স্বস্তিক আর গীতা খুব ভালো আছে। তখন অগ্নিজিৎ মুখার্জিও নিজের নাতনিকে নিয়ে খুব আনন্দে আছে। কিন্তু টিপ টিপ কিন্তু এখনো স্বস্তিককে ভুলতে পারেনি। ওইদিকে গিনি গিনি কিন্তু এখনো এখনো গীতাকে ক্ষমা করেনি। এদিকে গীতার দিন সুন্দর যাচ্ছে, সুন্দর কাটছে নিজের মেয়েকে নিয়ে। তখনই হঠাৎ করে গীতা আর স্বস্তিকের জীবনে আবারও ফিরে আসে টিপ। তখনই একদিন রাস্তায় টিপের সঙ্গে দেখা হয় স্বস্তিকের। তখন টিপ বলে ওঠে, সঞ্জয়। তখন তো স্বস্তিক প্রচন্ড ভাবে রেগে যায় আর বলে, দেখুন আমার নাম সঞ্জয় নয়, আমি স্বস্তিক মুখার্জি। তখন টিপ বলে, তারপরেও তুমি তো আমার সঞ্জয়, তুমি তো আমাকে বিয়ে করেছিলে, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। তখন স্বস্তিক বলে, খবরদার, এই কথা আর একদিনও বলবেন না। তখন আমার স্মৃতি ছিল না, আর তাই আমি ভুল করে হয়তোবা এই কাজটা করে ফেলেছিলাম, কিন্তু সেই বিয়ে তো কোনো বৈধতা ছিল না। তখন টিপ বলে, জানি তোমার কাছে সেই বিয়ের কোনো মানে ছিল না, কিন্তু দেখো এখনো এখনো আমি তোমার নামেই কিন্তু সিঁদুর পরি। তখন স্বস্তিক বলে, তাতে আমি কি করব, আমার তো কিছু করার নেই। তখন টিপ বলে, আচ্ছা সঞ্জয়, তোমার কি আমার কথা একটুও মনে পড়ে না? তখন স্বস্তিক বলে, দেখুন আপনি আমাকে সত্যি জীবন বাঁচিয়েছেন, নতুন জীবন দিয়েছিলেন, না হলে আমার গীতা, আমার পরিবার, আমার মেয়ের কাছে আমি কিছুতেই ফিরে যেতে পারতাম না, হয়তোবা সেখানে আমি মারা যেতাম। কিন্তু সেই জন্যই আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কিন্তু এর বাইরে আমার আর কোনো কিছু বলার নেই আপনাকে। তখন টিপ প্রচন্ড কষ্ট পায়। ওইদিকে দেখা যাবে গীতা নিজের মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছে। তখনই টিপ আর স্বস্তিককে একসঙ্গে কথা বলতে দেখে গীতা। ওইদিকে গীতার মেয়ে দৌড়ে আসে স্বস্তিকের কাছে বাবা বলে। তখন স্বস্তিক বাচ্চাটাকে কোলে নেয় আর বলে, আমার মেয়ে দেখো। তখন টিপ বলে, হ্যাঁ অনেক বড় হয়ে গেছে। ওইদিকে গীতা টিপকে দেখে বলে, টিপ তুমি এখানে? তখন টিপ বলে, হ্যাঁ আমার দেখা হয়ে গেল হঠাৎ করে সঞ্জয়ের সঙ্গে। তখন গীতা বলে, আমি কতবার তোমাকে বলবো বলো তো, ও না সঞ্জয় নয়, ও স্বস্তিক, আমার স্বামী স্বস্তিক মুখার্জি, আমার বাচ্চার বাবা। তখন টিপ বলে, আমি জানি, তবে ও তো আমার কাছে সঞ্জয়ই, তাই না? যতই কিছু হোক না কেন সেই পরিচয়টা তো আর আমার কাছ থেকে পাল্টে যাবে না। তখন গীতা বলে, দেখো টিপ, তোমার জীবনটা অনেক সুন্দর হতে পারতো, এখনো সময় আছে, নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নাও, এভাবে অগোছালো ভাবে জীবন চলে না। তখন টিপ বলে, কোথায় আমি অগোছালো, কোথায়? আমার জীবন তো গোছানোই চলছে। এখন মা বাবা আমরা সবাই একসঙ্গে থাকছি, শুধুমাত্র আমার জীবনে সঞ্জয়ই নেই, না হলে আমার জীবনে এখন সব আছে। তখন গীতা বলে, দেখো তুমি স্বস্তিককে ভুলে যাও, ভুলে গিয়ে নতুন করে অন্য কারোর সঙ্গে জীবন শুরু করো। তখন টিপ বলে, সেটা তো সম্ভব নয়, আমার এই সিঁদুর আমি সিঁথি থেকে কিছুতেই মুছতে পারবো না।
তারপর দেখা যাবে স্বস্তিক বলে, আচ্ছা ঠিক আছে গীতা, এখানে দাঁড়িয়ে আমরা কেন কথা বলছি, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে। তখন ওরা বেরিয়ে গেলেই টিপ মনে মনে খুব কষ্ট পায় আর বলে, সঞ্জয় আমাকে এতটা ঘৃণা করে, অথচ আমি আমাকে কত ভালোবাসতো, আমিও ওকে কত ভালোবাসতাম। না না, আমি কিছুতে এই দিনগুলো ভুলে যেতে পারবো না। ওইদিকে গিনি তখনই টিপকে ফোন করে আর ফোন করে বলে, কি টিপ, তোমার কি অবস্থা? তখনই টিপ বলে, হ্যাঁ আমার আর অবস্থা, তোমার কি অবস্থা, তোমার হাজবেন্ড এসেছে? তখন গিনি বলে, না, ওই গীতা তো আমাকে সংসার করতে দিল না, কখনোই আমাকে সংসার করতে দিল না। আমি তো সাত্ত্বিকের ভালোবাসা কোনোদিনও পেলাম না। যেমন তোমাকে ও সব কিছু থেকে আউট করে দিয়েছে, তোমার কাছ থেকে তোমার সঞ্জয়কে কেড়ে নিয়েছে, তেমন আমার কাছ থেকেও আমার সুখ শান্তি, আমার ভালোবাসা সবকিছু কেড়ে নিয়েছে। ওই বাড়িতে এখন কর্তি হয়ে বসেছে। মেয়ের মা তো, মেয়ের মা হয়ে সবকিছু যেন ওর হাতে। শ্বশুর মশাই, ওর স্বামী, শ্বশুর বাড়ির প্রতিটা মানুষ ওর কথা বলছে। জানো তো, ওর সুখ না আমার সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। তখন টিপ বলে, আমার সঞ্জয়কে আমি তো গীতার কাছ থেকে একদিন না একদিন কেড়ে নেবই, তুমি দেখো, তুমি দেখে নিও। তখন টিপ বলে, আমি তোমার পাশে আছি, বিশ্বাস করো, এই গীতার ক্ষতি করতে পারলে না আমি খুব খুশি হব। আমি তোমার পাশে আছি, স্বস্তিককে আমি তোমার কাছে ফিরিয়ে দেব, আমি তোমাকে বলছি, আমি তোমাকে সাহায্য করব। তখন টিপ বলে, কি করে? তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকে। তো বন্ধুরা, গীতা যদি সিজন টু আসে তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। ধন্যবাদ।